আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটি লাক্সারি লেটেস্ট একটা ড্রেসের ভিডিও নিয়ে। এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি শিফন মারিয়া নোরা, খুবই নতুনত্ব একটা কালেকশন এবং লাক্সারি শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন একদম অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। যারা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট চাচ্ছেন এই একটা ড্রেস আপনারা নিয়ে নিতে পারেন। আপনারা বেশ চমৎকার একটা ড্রেস, খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল একটা ড্রেস, মারিয়া ফ্যাব্রিক্স, খুবই সুন্দর কাজ করে দেওয়া থাকবে একদম লাক্সারি শিফনের মধ্যে, খুবই ইউনিক, আনকমন এবং নতুনত্ব। যারা ইউনিক, আনকমন, নতুনত্ব ড্রেস খুঁজতেছেন এই একটা ড্রেস কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন আপনারা। বেশ চমৎকার একটা ড্রেস, ফুল লাক্সারি শিফনের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার বিয়ে শাদী পার্টিতে পরার জন্য বেস্ট একটা ড্রেস। সচরাচর এরকম সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস, এত বিউটিফুল কালার কম্বিনেশন এবং বিউটিফুল কাজের কোয়ালিটি সবসময় কিন্তু পাওয়া যায় না। তো এরকম ড্রেসটা দেখেন, নেকটা বেশ চমৎকার একটা নেকের কাজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেকটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু আপনার জড়ি, স্টোন, পার্ল দিয়ে কাজ করে দেয়া আছে এবং সিকোয়েন্সের কাজ করে দেয়া আছে। কাজের কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম কাজের কোয়ালিটি, জাস্ট লুক। পুরো বডিটাতেই কিন্তু অল ওভার আপনারা কাজ পাবেন। যদি একটু খেয়াল করে দেখেন, পুরো জমিনটা দেখেন কত সুন্দর করে কাজটা করে দেয়া থাকবে। জামার দুই পাশেই দেখেন খুবই বিউটিফুল কাজটা করে দেওয়া থাকবে এবং লোয়ার প্যানেলটাও, এটার লোয়ার প্যানেলটাও কিন্তু খুব সুন্দর একটা লোয়ার প্যানেল আপনারা পেয়ে যাবেন। লোয়ার প্যানেলটা কিন্তু আপনার অর্গানজার মধ্যে করে দেওয়া থাকবে এবং হ্যাঙ্গিং টার্সেল থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ থাকবে। কাজের কোয়ালিটিটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিখুঁত জমাট বাঁধা পেটানো কাজ। এবং এই ড্রেসটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ থাকবে এবং খুব সুন্দর করে একটা লোয়ার প্যানেল করে দেওয়া থাকবে, ব্যাক সাইডে লোয়ার প্যানেল করে দেওয়া থাকবে। থাকবে এক কালার পিওর র সিল্কের সালোয়ার। এবং এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু বেশ চমৎকার একটা হাতা পেয়ে যাবেন। হাতাটার মধ্যে খুব সুন্দর করে বর্ডারে দেখেন একদম চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাবেন। হাতাটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং হাতাটা কিন্তু গর্জিয়াস একটা হাতা পাবেন, পুরো হাতাটাই কিন্তু অল ওভার কাজ পেয়ে যাবেন। হাতাটা দেখেন যখন আপনি মেক করবেন কতটা কতটা লাক্সারি একটা লুক চলে আসবে। এটা হচ্ছে হাতা, ফুল হাতার কাপড় পেয়ে যাবেন। এবং এটা ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু বেশ চমৎকার একটা ওড়না। ওড়নাটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু বড় হবে এবং চড়া হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটাই কিন্তু অল ওভার কিন্তু ওড়নাটা পুরো জমিনটাতেই কাজ পেয়ে যাবেন। এবং দুই পাশে দেখেন কত সুন্দর করে এরকম ওড়নাটাতে বর্ডার ওয়ার্ক করে দেওয়া থাকবে, কত বিউটিফুল একটা কাজ। এবং এটা কিন্তু খুবই একটা ওয়েটলেস একটা কাপড়। যারা ভারী কাপড় পরতে চান না বা পরেন না, একদম হালকা একটা কাপড়, এটা কিন্তু বিয়ে শাদী পার্টিতে পরে যাওয়ার মতো একটা বেস্ট একটা কালেকশন হবে, ইউনিক হবে, আনকমন হবে। তো যারা এরকম ইউনিক আনকমন ড্রেস পছন্দ করেন এই ড্রেসটা অবশ্যই দ্রুত আপনার কালেকশনে রেখে দিবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন অথবা চাইলে ইনবক্সেও নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।